আজকে তো চিতই পিঠা করব। চিতই পিঠার জন্য দু হাতে করতে হয়, বড় বড় হয়। যেহেতু আমার এক হাতে ফোন, সেহেতু আমাকে এক হাত দিয়েই করতে হবে। এরকম চালের গুঁড়িটা করে এরকম কোনো ময়াম ছাড়াই এরকম চিপে চিপে নিতে হবে। হ্যাঁ, দেখবে দেখবে তাহলে ভাঙবে না। এরকম নিয়ে এরকম ফুটন্ত জলে ছেড়ে দিয়েছি একটা একটা করে, দেখতে পাচ্ছ গোল গোল। এই রকম করেছি কেন বলো তো? এটাকে চষি পিঠে করার জন্য ময়দাটাকে সেদ্ধ করছি। জাস্ট তোমাদের দেখাই। এই দেখো কীরকম দেখেছো, এরকম গোল গোল করে নিজের মতন করে ছেড়েছি। তো এটাকে সেদ্ধ হতে দেবো জাস্ট 2 মিনিট মতন। দেখো 2 মিনিট পরে সেদ্ধ হয়ে গেছে। এটাকে জল ঝরিয়ে তুলে নেব এরকম একটা থালায়। যেটাকে মাখবে তুমি, মানে এটাকে তো একদম লেচির মতন মাখতে হবে, বুঝতে পারলে কি? মানে লুচি করো যেরকম আটা ময়দা মাখো, ঠিক সেই রকমই ভাবে এটাকে জল ঝরিয়ে দেখো, এটাকে ভাঙলে কীরকম লাগবে দেখো। যা এগুলোকে আস্তে আস্তে আমি ভাঙবো, যেহেতু আমি চামচ আনিনি, একটা চামচ কিছু দিয়ে দেখো গরম হয়ে গেছে। এই ভাপে এটাকে মানে ময়াম ছাড়া গরম গরম মানে করতে হবে, না হলে না ফিনিশিংটা ভালো আসবে না। দেখেছো, ছোটোবেলায় কিন্তু অনেক করেছি, মাকে দেখতাম এভাবে করতে, আমার ঠাকুমাও এরকম করতো। তো এটাকে ভালো করে, আর অনেকে আছে কড়াইয়ের মধ্যে করে না, দেখো সেদ্ধ বেশি হয়ে গেছে, মনে হচ্ছে ময়াম দেওয়ার মতন সব গুঁড়িগুলোকে ভেঙে নেব। ময়দাটা যত ভালো মাখা হবে পিঠেগুলো করতে তত ভালো হবে। যদি ডিম ডিম থেকে যায়, মানে ডিম্ব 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 থেকে যায়, তাহলে পিঠে করার সময় মানে ভালো হবে না। তো চলো, আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, নিজে নিজেই করতে হচ্ছে। এবার সেই গরম জলটা দিয়ে মানে মাখতে হবে, কোনো ঠান্ডা জল দেওয়া যাবে না। অলরেডি দেখো এটাকে মানে খুব বেশি জল লাগবে না, বুঝতেই পারছো দেখে এরকম হয়ে গেছে। মেখে রেখেছিলাম, সুন্দর মাখা হয়ে গেছে। রেস্টে রেখেছিলাম, ওপরে এই ভেজা কাপড়টা দিয়েছিলাম, কেননা ইয়ে হয়ে যাবে, কি বলে ওটাকে, একদম টেনে যাবে বলে। দেখো হাতে একটুও লাগছে না, তার মানে আটাটা খুব সুন্দর হয়েছে। এবার এটাকে লম্বা লম্বা করে ইয়ে পাকিয়ে নেব, তারপরে কাটবো। আর কে কে চষি পিঠে তো সবাই জানো কিভাবে কাটতে হয় কম বেশি, তবে আমি অতটা ভালো পারি না, তবে যতটুকু পারি নিজের মতন চলে যায়, কাউকে মানে খাওয়াটাও হয়ে যায়, অতিথি সেবাও হয়, কারো কাছে হেল্পেরও প্রয়োজন হয় না। তো দেখো
আমিও বানাবো।
কি করে কাটতে হয় তোমরা কম বেশি সবাই জানো। এই দেখো এরকম এরকম করে কেটে নিয়েছি, ময়দায় মাখিয়ে নিলাম।
আমি তো
এবার এটাকে আমি এরকম করে কাটবো হাতের উপরে। দেখো ওইদিকে আমার ছেলে চলে এসছে, দুষ্টু।
আবার
এ দেখো এভাবে কাটা শুরু করবে।
দাও না।
বানাবো।
দেখতে পাচ্ছ? তোমরা হয়তো দেখতে পাচ্ছ না করছে কীরকম, তবে আমি অতটা ভালো পারি না, তবে যতটা পারি নিজের মতন হয়ে যায়।
দাদু দেবে প্লিজ।
আর ওইদিকে দেখো আমার ছেলে প্লিজ প্লিজ লাগিয়ে রেখেছে, কেননা ও নিজে কাটবে।
দাও না প্লিজ, প্লিজ দাও না, কাটবো না আমি বানাবো।
ছোটোবেলাটা হয়তো আমরাও এরকম করেছি। চষি পিঠের মানে চষিগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমাকে হেল্প করছে দেখো কে, জাস্ট দেখো, বলো তো এটা কে হতে পারে? জাস্ট টানা, মুখটা একবার দেখাও, দেখাও যে দেখো কাজ করছে বলে মুখটা দেখো বাংলার পাঁচের মতন আছে, কিন্তু কোনো হাসি নেই মুখে।
কি দিন
বাবা, অন্যের বাড়ি ভাত খেতে গেলে কি করতে হয়?
টুপি দিনই তো কাজ করে
রান্না ভাত খেতে হলে কি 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 করতে হয়?
কাজ করতে হয়, কাজ না করলে ভাত নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তো? এই দেখো আমাকে হেল্প করছে, দেখেছো?
কাজ না করলে
আমাকে এই ছড়াগুলো কেটে দিচ্ছে আর আমি বসে বসে এই চুষিগুলো করছি।
কাজ না।
চলো, চুষি পিঠে ফোটানোর জন্য মানে রান্না করা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। 1 লিটার মতন দুধ নিয়েছি আমি। এটা আমি প্যাকেট দুধ নিয়েছি ভাগীরথী। এই দেখো, এটা আমাদের লোকাল দুধ। চুষিগুলো কাটা হয়ে গেছে দেখে বুঝতে পারছো। অনেক লাস্টেরগুলো না দেখো গুঁড়োর আছে, এটা এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে। আর কিছু কিছু এই যে বল দেখতে পাচ্ছ গুড় ভরে দিয়েছি, কিছু পুলি বানিয়ে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। এবার আমার এক হাতে ক্যামেরা তো দেখাতে পারছি না ভালো করে, যে দেখো। আর এবার ফোটাবো। গুড় রেখেছি, নলেন গুড়। নলেন গুড়ের মানে পায়েস হয়, সবাই সচরাচর পায়েস খাই। আজকে এটা পায়েসের মতনই চষি পিঠে হবে নলেন গুড় দিয়ে। নলেন গুড়ের পিঠে, তাই গুড় দিয়ে দিচ্ছি। দুধ ফুটে উঠেছে। আর বাটিটা ধরো তো এদিকে, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো। দেখো গুড় দেওয়ার পরে কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল, দুধ চায়ের মতন। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চুষিগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আর এই যে বানিয়ে রাখা চুষি এবার ধীরে ধীরে এর মধ্যে আস্তে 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 ছাড়বো। আর এই যে নাড়ছে একজনা, যেহেতু আমার ফোনে ফোন আছে হাতে, তার জন্য অন্য কারো হেল্প নিতে হচ্ছে। আর এই যে দুধ পুলি দিয়েছি ছোট ছোট করে বানিয়ে। দেখো পিঠেটা এবার ফুটবে, ফুটবে, গুড়ের যা ফুটে উঠবে, ধীরে ধীরে নাড়তে হবে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছ, তখন সব পিঠেগুলো যখন ভেসে উঠবে তখন নামিয়ে নিতে হবে। তো দেখো আমার কমপ্লিট পিঠেটা হয়ে গেছে। কারা কারা খাবে চলে আসো, আর সবাই ফলো করে পাশে থেকো।